আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের পনেরোতম পারার নয় নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা বানী ইসরাঈলের একাশি নম্বর আয়াত থেকে বিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা বাণী-ইসরাঈলের এক থেকে আশি নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়াকুল এবং বলো, ওয়া অর্থ হচ্ছে এবং, উ আর কুল তুমি বলো, আদেশ সূচক ক্রিয়াপদ, যা আ এসেছে অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, আল হাক্কু সত্য, কি এসেছে? সত্য এসেছে, ওয়া যাহাক এবং বিলুপ্ত হয়েছে, ওয়া অর্থ হচ্ছে এবং, যাহাক চলে গিয়েছে, বিলুপ্ত হয়েছে, আল বাতিলু মিথ্যা, সত্য এসেছে মিথ্যা বিলুপ্ত হয়েছে, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল বাতিল বাতিল মিথ্যা, কানা হলো জাহুকন বিলুপ্ত হওয়ারই, যে মিথ্যা বিলুপ্ত হবেই, এটাই স্বাভাবিক নিয়ম। আচ্ছা দেখি আমরা একত্র অর্থ। বলো সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই। এই আয়াত মক্কা বিজয়ের পর নাজিল হয়েছে। যখন মক্কা বিজয় হয় তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবায় প্রবেশ করেন। সেখানে যে মূর্তিগুলো স্থাপিত ছিল সেগুলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপসারণ করেন। তখন এই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে উচ্চারিত হচ্ছিল। আল্লাহ রাসূলকে আল্লাহ নির্দেশ দিচ্ছেন, জানিয়ে দেন এখন সত্য এসেছে, এখন মিথ্যা বিলুপ্ত হবে, বিলুপ্ত হয়েছে। সত্যের মাধ্যমে কি হয়েছে? মিথ্যা বিলুপ্ত হয়েছে। আলো যখন আসে তখন অন্ধকার কেটে যায়। নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই স্বাভাবিকভাবেই, হয়তো সেটা সময়ের ব্যবধান, সময়ের ব্যবধান, সত্য প্রতিষ্ঠিত হলে মিথ্যা বিলুপ্ত হবেই। আচ্ছা তো দেখি আমরা পরের আয়াত। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا।
ওয়া নুনাজ্জিলু এবং আমরা অবতীর্ণ করি, ওয়া অর্থ হচ্ছে এবং, নুনাজ্জিলু আমরা অবতীর্ণ করি, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে নুন রয়েছে, শব্দের শেষ হরফের উপর বেশ রয়েছে। এই বিষয়গুলো যারা জানেন না, বুঝেন না যে কোনটি ক্রিয়াপদ, ক্রিয়াপদ হলে কোন টেন্সের মধ্যে রয়েছে, কোন পার্সন অনুযায়ী অর্থ করব, আবার কোনগুলো অক্রিয়াপদ, কোনগুলো সর্বনাম, যারা এই বিষয়গুলো বুঝেন না তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে ওই কোর্সটি দেখে নেবেন, তাহলে এই বিষয়গুলো আপনারা উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। মিনাল কোরআনি, কোরআনে, মা যা হুয়া শি শিফাউন উপশমকারী, শিফা আরোগ্য দানকারী, ওয়া রহমাতুন, ওয়া অর্থ হচ্ছে এবং, রহমাত, রহমত দয়া অনুগ্রহ, লিল মুমিনিনা মুমিনদের জন্য, লি অর্থ হচ্ছে জন্য, মুমিনিনা মুমিনদের, মুমিনদের জন্য কোরআন কি শেফা এবং কি রহমত অনুগ্রহ। ওয়ালা ইয়াজিদু এবং তা বৃদ্ধি করে না, ওয়া অর্থ হচ্ছে এবং, লা নাবাচক, ইয়াজিদু বৃদ্ধি করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ লা এসে নাবাচক করে দিয়েছে, বৃদ্ধি করে না। আয-যালিমিনা সীমালঙ্ঘনকারীদের, জালিমদের বৃদ্ধি করে না, ইল্লা ছাড়া, খসার, খসার মানে হচ্ছে ক্ষতি, ক্ষতি ছাড়া অন্য কোনো কিছু বৃদ্ধি করে না। অর্থাৎ জালিমদের জন্য কোরআন কি করে? ক্ষতিটাই বৃদ্ধি করে। আচ্ছা, একত্র অর্থ দেখে এবং বোঝার চেষ্টা করি। আমি কোরআনে এমন বিষয় অবতীর্ণ করি যা উপশমকারী। কোরআনের মধ্যে কি রয়েছে? চিকিৎসা রয়েছে, শিফা রয়েছে, আরোগ্যের উপাদানগুলো রয়েছে, উপায় রয়েছে, এবং রহমত মুমিনদের জন্য। সেটা কাদের জন্য? মুমিনদের জন্য, যারা বিশ্বাস রাখে কোরআনে। যারা কোরআনের উপর বিশ্বাস রাখে তারা কি করে? কোরআন থেকে শেফা লাভ করে, অনুগ্রহ লাভ করে, এবং তার সীমালঙ্ঘনকারীদের শুধু ক্ষতি বৃদ্ধি করে। সীমালঙ্ঘনকারীদের ক্ষতি বৃদ্ধি করে। যারা কোরআনকে অবমাননা করে, অস্বীকার করে, তাদের জন্য কোরআন লানত স্বরূপ। তাদের কি দুনিয়া এবং পরকালেই তাদের ক্ষতিকে বৃদ্ধি করে। তারা অবিশ্বাস করতে করতে একসময় তারা গভীর এক অবস্থায় পৌঁছে যায়, যেখান থেকে তারা আবার ফিরে আসতে পারে না, যেটা তাদেরকে ক্ষতির দিকেই নিয়ে যায়। লানত দেয় কোরআন, তাদেরকে অভিশাপ দেয়। আচ্ছা, তো দেখি আমরা পরায়াত। وَإِذَا أَنْعَمْنَا عَلَى الْإِنسَانِ أَعْرَضَ وَنَأَى بِجَانِبِهِ وَإِذَا مَسَّهُ الشَّرُّ كَانَ يَئُوسًا। ওয়াইযা এবং যখন, ওয়া অর্থ হচ্ছে এবং, ইযা অর্থ হচ্ছে যখন, আনআমনা আমরা নিয়ামত দান করি, আনআমনা আমরা নিয়ামত দান করি, নিয়ামত নিয়ামত দান করি, না আগের হরফে সাকিন, আলা উপরে, আল ইনসানি ইনসান মানুষ, নাস মানুষ, ইনসান মানুষের উপর, আ'রাদা সে মুখ ফিরিয়ে নেয়, আ'রাদা সে মুখ ফিরিয়ে নেয়, অতীতকালীন ক্রিয়াপদ, ওয়ানা এবং দূরে সরে যায়, ওয়া অর্থ হচ্ছে এবং, না দূরে সরে যায়, বিজানিবিহি তার পার্শ্বসহ, অহংকারে, বিজানিবি, বিজানিবি অর্থ হচ্ছে পাশে, হি তার, ওয়া ইদা এবং যখন, ওয়াও এবং ইদা যখন, মাসাহু তাকে স্পর্শ করে, মাসা স্পর্শ করে বলি না, মাসাহ করি, মাসা স্পর্শ করা, হু তাকে সর্বনাম প্রনাউন ক্রিয়াপদের সাথে, আশ-শাররু কোনো অনিষ্ট অকল্যাণ, আশ-শাররু অর্থ হচ্ছে অকল্যাণ, কানা সে হয়ে পড়ে, ইয়া উসান হতাশ, ইয়া উসান হতাশ। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি। যখন আমি মানুষকে নিয়ামত দান করি তখন সে মুখ ফিরিয়ে নেয়। অনেক সময় মানুষ যখন কোনো ভালো অবস্থা অবস্থায় থাকে তখন সে সত্যকে উপলব্ধি করার চেষ্টা করে না। সে কি করে না, সত্যকে উপলব্ধি করার চেষ্টা করে না, সত্যের পথ থেকে সে ফিরে যায়, অন্যায়ের আশ্রয় নেয় এবং অহংকারে দূরে সরে যায়। অনেক দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধনী করেছে, সে কি তার মধ্যে অহংকারে ভরা, অহংকারে ভরা, এবং যখন তাকে কোনো অনিষ্ট স্পর্শ করে তখন সে হতাশ হয়ে পড়ে, তখন সে কি হতাশ হয়ে যায়, ধৈর্য ধারণ করতে পারে না। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। এজন্য মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই জিনিসগুলো দিচ্ছেন, যদি আমাদের ভালোর জন্য হয় সেটা আমাদের পরীক্ষার জন্য, যদি আমাদের মন্দের জন্য সেটা আমাদের পরীক্ষার জন্য। অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করেন যে সে কি অহংকারী হচ্ছে কিনা, সে কি আল্লাহর কৃতজ্ঞ কৃতজ্ঞতা স্বীকার করছে কিনা, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকছে কিনা। আবার অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে দারিদ্রতা দিয়েও পরীক্ষা করেন, সে কি তখনও ধৈর্য ধারণ করে কিনা, আল্লাহর উপর বিশ্বাস রাখে কিনা, কোনো অন্যায়ের আশ্রয় নেন কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে পরীক্ষা করেন। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। কুল কুল্লুন ইয়ামালু আলা শাকিলাতিহি ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা। কুল বলো, কুল অর্থ হচ্ছে বলো, আদেশ সূচক ক্রিয়াপদ। কুল্লুন প্রত্যেক, কুল্লুন মানে হচ্ছে সব, কুল্লু সব প্রত্যেক, ইয়া আলামু, ইয়া আমালু কাজ করে, ইয়া আমালু কাজ করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আমল, আমল মানে কাজ করে, আমালা ইয়া আমালু। আলা অনুযায়ী উপরে, শাকিলাতিহি তার নিজ রীতি, শাকিলাতি তার নিজ রীতি। ফারব্বুকুম অতঃপর তোমাদের রব, ফা অতঃপর রব্বু রব কুম তোমাদের, সর্বনাম প্রনাউন, অতঃপর তোমাদের রব, আলামু সর্বাধিক জানেন, অধিক জানেন, যে সমস্ত বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, জ্ঞাত আছেন।
বিমান তার ব্যাপারে, মান যা, বি ব্যাপারে সম্পর্কে, হুয়া সে যে, আহদা পরিচালিত, আহদা পরিচালিত, সাবিলান পথে। আচ্ছা, একত্র অর্থ দেখি, বুঝার চেষ্টা করি। বলো, প্রত্যেকেই রিজ রীতি অনুযায়ী কাজ করে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মানুষকেই ইচ্ছা শক্তি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ দেখিয়ে দিয়েছেন যে এই পথ ভালো, এই পথ মন্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগেই অসংখ্য নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন, তারপর কিতাব দিয়েছেন, শরিয়া দিয়েছেন, যেন আমরা সত্যের পথে চলতে পারি, কোনটা সত্য কোনটা কোনটা মিথ্যা সেটা বুঝতে পারি, এবং বুঝ ক্ষমতাও দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছেন। অতঃপর তোমার রব সর্বাধিক ঘাতককে সর্বাপেক্ষা নির্ভুল পথে পরিচালিত। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোভাবেই জানেন যে কে সত্যের উপর প্রতিষ্ঠিত আছে, কে মিথ্যার উপর প্রতিষ্ঠিত, কে সত্যকে ধারণ করে, কে মিথ্যাকে ধারণ করে। অনেকে দেখবেন সাধু উপর দিয়ে, কিন্তু তলে তলে ভিতর দিয়ে সে মন্দ, সে অন্ধকার অনেক অপকর্ম করে। তো সব বিষয়গুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালোভাবেই জানেন, খুব ভালোভাবেই জানেন। তো এটাই মূলত এখানে বোঝানো হয়েছে। এজন্য মনে রাখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েতের মালিক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিদায়াত তাকেই দেন যে হিদায়াতের যোগ্য, যে হিদায়াতের কাজ করে। আচ্ছা, তো দেখি আবার পরে আয়াত, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। ওয়ায়াসআলুনাকা, এবং তারা তোমাকে জিজ্ঞেস করে। ওয়া অর্থ হচ্ছে এবং, ইয়াসআলুনা তারা প্রশ্ন করে, জিজ্ঞেস করে, সুয়াল করে, কা তোমাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম প্রনাউন, আন থেকে সম্পর্কে, আর রুহি রুহ সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করে। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, কুল তুমি বলো, আল্লাহ রাসূলকে বলতেছে আপনি জানিয়ে দিন তাদেরকে, আর রুহ রুহ, মিন থেকে, আমরি নির্দেশ, রব্বি আমার রবের, রব্বি রবের, এই ই অর্থ হচ্ছে আমার, সর্বনাম প্রনাউন, যে রুহ হচ্ছে আল্লাহর নির্দেশ। ওয়ামা উতিতুম এবং তোমাদেরকে দেওয়া হয়নি, ওয়া অর্থ হচ্ছে এবং, মা নাবাচক উতি দেওয়া হয়েছে, তুম তোমাদেরকে, মায়েশা নাবাচক করে দিচ্ছে, তোমাদেরকে দেওয়া হয়নি, মিন থেকে আল ইলমি জ্ঞান, ইল্লা ছাড়া, কলিলান সামান্য, যেটা বোঝার ক্ষমতা তোমাদের নাই। রুহ কি? তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করে। কাফিররা মুশরিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষার জন্য এসে প্রশ্ন করলো যে রুহ কাকে বলে।
বলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর দিচ্ছেন, রূহ আমার রবের নির্দেশ মাত্র, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, আল্লাহর নির্দেশেই সেটা চলে যায়। সেটা কি? এ বিষয়ে তোমাদের সামান্য জ্ঞান দান করা হয়েছে, সামান্য জ্ঞানই দান করা হয়েছে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু জানানো হয়েছে যে আল্লাহর নির্দেশ, এইটুকুই আমরা জানি যে রূহ কি, এটা এটার জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ততটুকুই দিয়েছেন, ততটুকুই জানিয়েছেন যতটুকু মানুষের বোঝার ক্ষমতা আছে। যে এটা কি সেটা বোঝার ক্ষমতা মানুষের নাই, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বিস্তর বলেননি। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত, ওয়ালাইন শি'না লানাযহাবান্না বিল্লাযী আওহাইনা ইলাইক أوحينا إليك ثم لا تجد لك به علينا وكيلا। ওয়ালাইন আর যদি, অর্থ হচ্ছে আর, লাইন যদি, শি'না আমরা ইচ্ছা করতাম, শি'না আমরা কি করতাম, ইচ্ছা করতাম, লানাযহাবান্না আমরা অবশ্যই প্রত্যাহার করতাম, লানাযহাবান্না নাযহাবা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম শব্দের শেষে নুনের উপর তাসদিদ থাকলে অবশ্যই দিয়ে একটা অর্থ হয়। বিল্লাযী ওই বিষয়ে যা, আওহাইনা আমরা ওহী পাঠিয়েছি, আওহাইনা আমরা ওহী করেছি, ইলাইকা তোমার নিকট, ইলা নিকট, কা তোমার, সুম্মা অতঃপর, লা তাজিদু তুমি পেতে না, তাজিদু যা পাওয়া, লা তাজিদু তোমরা পেতে না, না লা এসে নাবাচক করে দিয়েছে, লাকা তোমার জন্য, লা কা লা জন্য কা তোমার, বিহি তাতে, আলাইনা আমার বিরুদ্ধে, আলা বিরুদ্ধে বা উপরে, না আমার সর্বনাম প্রনাউন, ওয়াকিলান কোনো কর্মবিধায়ক, ওয়াকিলান কোনো কর্মবিধায়ক। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি। যদি আমি ইচ্ছা করতাম তবে অবশ্যই প্রত্যাহার করতে পারতাম ওই বিষয়ে যা আমি তোমার নিকট ওহী পাঠিয়েছি, তবে তুমি এ বিষয়ে আমার বিরুদ্ধে কোনো কর্মবিধায়ক পেতে না। এখানে ইঙ্গিত করা হয়েছে যে মানুষকে যতটুকু জ্ঞান দেওয়া হয়েছে তাও তার কোনো মানুষের ব্যক্তিগত না, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দান করেছেন। আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে কি সেটা ছিনিয়ে নিতে পারেন, আল্লাহ চাইলে সে জ্ঞান ছিনিয়ে নিতে পারেন। সুতরাং জ্ঞান দ্বারা অনর্থক গবেষণায় কি সময় নষ্ট করাও উচিত না।
আচ্ছা, এখানে আল্লাহ রাসূলকে বলা হয়েছে, মূলত আল্লাহ রাসূলকে বোঝানো হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ রাসূলকে না, এখানে বাহ্যিকভাবে আল্লাহ রাসূলকে বোঝানো হয়েছে। মূলত উম্মতকে সতর্ক করার জন্য এটা বলা হয়েছে যে যাকে তোমরা অনুসরণ করছো তাকে যেইভাবে সতর্ক করা হচ্ছে, তাহলে তোমাদের অবস্থাটা কি, এইভাবে মূলত এটা বোঝানো হয়েছে। আবার দেখে অর্থটা তাহলে বুঝবো সহজে। যদি আমি ইচ্ছা করতাম তবে অবশ্যই প্রত্যাহার করতে পারতাম ওই বিষয়ে যা আমি তোমার নিকট ওহী পাঠিয়েছি, তবে তুমি এ বিষয়ে আমার বিরুদ্ধে কোনো কর্মবিধায়ক পেতে না। এর বিরুদ্ধে কি তুমি আর কোনো কর্মবিধায়ক পেতে না, কারো কাছ থেকে এটা নিয়ে আসতে পারতে না আমি যদি ছিনিয়ে নিই। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত, ইল্লা রাহমাতাম মির রাব্বিক ইন্না ফাদলাহু কানা আলাইকা কাবীরা। ইল্লা তবে, রহমাতান রহমত দয়া অনুগ্রহ, মিন থেকে, রব্বিকা তোমার রবের, রব্বি রবের, কা তোমার, ইন্না নিশ্চয়ই, ফাদলাহু তার করুণা, ফদ দয়া করুণা, হু তার মানে আল্লাহর, কানা হলো, আলাইনা তোমার প্রতি, আলা উপর, কা তোমার তোমার উপর, কাবীরন অতিশয় বড়, কাবীর মানে হচ্ছে বড়, অনেক দয়া। তবে এটা তোমার রবের অনুগ্রহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ এটা। আল্লাহ আমাদেরকে কি করেছেন, জ্ঞান দিয়েছেন, নিশ্চয়ই তোমার প্রতি তার করুণা অতিশয় বড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন। যার হাত নেই সে বুঝে একটা হাতের কত মর্যাদা, যে কথা বলতে পারে না তাকে জিজ্ঞেস করে দেখেন, সে তো কথাই বলতে পারে না, সে বুঝে আসলে কথা বলার কত মর্যাদা। যে চোখে দেখে না সে বুঝে সেটার মর্যাদা কত। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত, قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। قل বলো, আদেশসূচক ক্রিয়াপদ, লা ইন যদি, ইজতামাআতিল ইনসু, ইজতামাআত জরু হয়, ইজতামাআত জড়ো হয়, আল ইনসু মানুষ, ওয়াল জিন্নু ও জিন, ওয়াও এবং জিন্নু জিন, আলা উপর, আন যেন, ইয়াতু তারা আনে, ইয়াতু আনে রচনা করে, বিমিসলি অনুরূপ, মিসাল মানে হচ্ছে অনুরূপ ন্যায়, হাযা এই আল কোরআনি কোরআনের, লা ইয়াতুনা তারা আনতে পারবে না, লা কখনোই না, না পারবে না তারা, ইয়াতুনা তারা আনতে পারবে না, রচনা করতে পারবে না, বিমিসলি তার অনুরূপ, মিস অনুরূপ, হি তার মানে কোরআনের সর্বনাম প্রনাউন, ওয়ালাউ এমনকি যদিও, কানা হয়, বা বুহুম তাদের পরস্পর, বাত কেউ, হুম তাদের, তাদের কেউ পরস্পর, লিবাদিন পরস্পরের জন্য, লি জন্য বাত কারুর জন্য, জহিরন সাহায্যকারী, জহিরন সাহায্যকারী, একত্র অর্থ বলো, যদি মানুষ ও জিন এই কোরআনের অনুরূপ আনার জন্য জড়ো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আমরা কোরআনের মধ্যে দেখেছি আর অনেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েক জায়গায় চ্যালেঞ্জ করেছেন যে আয়াতের ছোট একটা সূরার অনুরূপ কেউ যদি পারে একটি সূরা রচনা করে দেখুক, দশটি সূরার অনুরূপ কেউ সূরা রচনা করে দেখুক। তাহলে সুবহানাহু ওয়া তাআলা এখন আরেকটি চ্যালেঞ্জ, তবু তারা কখনো তার কোরআনের অনুরূপ রচনা করতে পারবে না। এবং যদিও তারা পরস্পরের সাহায্যকারী হয়, সমস্ত মানুষগুলো যদি একত্রিত হয়, সমস্ত জিন যদি একত্রিত হয়, তারপরও কি এই কোরআনের অনুরূপ একটি কোরআন রচনা করতে পারবে না। আচ্ছা দেখেন, চোদ্দ শত বছর এই কোরআনের হয়ে গিয়েছে, চোদ্দ শত পনেরো শত বছর চলমান। তো এতদিনের মধ্যেও কেউ পারেনি, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবে না। এর অনুরূপ একটি শব্দ আজ পর্যন্ত কেউ সৃষ্টি তৈরি করতে পারেনি। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল ফাআবা আকসারুন নাসি ইল্লা কুফুরা। ওয়ালাকাদ এবং অবশ্যই, অর্থ হচ্ছে এবং, লাকাদ অবশ্যই নিশ্চয়ই, সরফনা আমরা বিস্তারিত বর্ণনা করেছি, ঘুরে ফিরে বর্ণনা করেছি, লিন্নাসি মানুষদের জন্য, লি জন্নাস মানুষ, ফি মধ্যে হাদা এই আল কোরআনি কোরআনের, মিন থেকে কুল্লি সব প্রত্যেক মাসাল উপমা উদাহরণ, ফাআবা কিন্তু ক্ষান্ত হলো না, ফাআবা কিন্তু কি তারা ক্ষান্ত হলো না, আকসার অধিকাংশ, আন্নাসি মানুষ, ইল্লা ব্যতীত, কুফুরন কুফুরি অমান্য। আচ্ছা, একত্র অর্থ দেখি, আমি এই কোরআনে মানুষের জন্য প্রত্যেক প্রকার উপমা বিস্তারিত বর্ণনা করেছি। আমরা দেখিয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে কত সুন্দর করে কত নিখুঁত বর্ণনা করেছেন, পিপীলিকার কিভাবে আলোচনা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে পাহাড়ের আলোচনা করেছেন, একটি ফলের আলোচনা করেছেন, একটি বীজের আলোচনা করেছেন, জমির আলোচনা করেছেন। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা গত সূরাতেই দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আলোচনা করেছেন, বিস্তারিত বর্ণনা করেছি। কিন্তু অধিকাংশ মানুষ অমান্য না করে ক্ষান্ত হলো না। কিন্তু কিছু মানুষ বোকা, শয়তানের দোকায় পড়ে তারা এই এর পরও কি কোরআনকে তারা অস্বীকার করে বসছে, কোরআনকে তারা বিশ্বাস করে না, তাদেরকে শয়তানে ধরে ফেলেছে, শয়তান তাদেরকে গ্রাস করে ফেলেছে, তারা শয়তানের দোকায় পড়ে গিয়েছে, আহ যার জন্য তারা এত উপমার পরেও তারা ঈমান আনতে পারেনি। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত।
وقالوا لن نؤمن لك حتى تفجر لنا من الأرض ينبوعا। وقالوا এবং তারা বলে, ওয়া অর্থ হচ্ছে এবং, কলু তারা বলে, লান নু'মিনা আমরা কখনো বিশ্বাস করব না। কাফিরা বলতেছে লান কখনোই না, নু'মিন আমরা ঈমান আনবো না, লাকা তোমার জন্য বা তোমার প্রতি, তোমাকে, হাত্তা যতক্ষণ না, তাফজুরা তুমি উচ্চারিত করবে, তাফজুরা তুমি উচ্চারিত করবে, লানা আমাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, না অর্থ হচ্ছে আমাদের, মিন থেকে, আল আরদি পৃথিবী, ভূমি, জমি থেকে, ইয়ামবুআ একটি প্রস্রবণ, ইয়ামবুআ একটি প্রস্রবণ। আচ্ছা দেখি আমরা, তারা বলে আমরা কখনো তোমাকে বিশ্বাস করব না যতক্ষণ না তুমি ভূমি থেকে আমাদের জন্য একটি প্রস্রবণ উচ্চারিত করবে। কাফিরা এসে বলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, অনেক সময় আমরা দেখেছি কোরআনে অনেক জায়গায় এরকম বলেছে কাফিরা এসে যে আমরা ঈমান আনবো না যতক্ষণ ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তুমি কি করবে, এই এই পাহাড়কে তুমি ওই অন্য জায়গায় সরিয়ে দিবে, এই পাহাড়কে তুমি স্বর্ণের রূপান্তরিত করবে, তুমি যতক্ষণ পর্যন্ত না তুমি এই বালু মরু অঞ্চলে তুমি নদী প্রবাহিত করবে। আবার এরকম অনেক আমরা দেখেছি যে আকাশকে দ্বিখণ্ড, চাঁদকে দ্বিখণ্ড, অনেক প্রস্তাব এরকম কাফির এসে বলেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আচ্ছা তো দেখি আমরা পরের আয়াত, আও তাকুনা লাকা জান্নাতুম মিন নাখিলিন ওয়া ইনাবিন ফাতুফাজ্জিরাল আনহারা খিলালাহা তাফজিরা। আও অথবা, তাকুনা হবে, লাকা তোমার জন্য, লা অর্থ হচ্ছে জন্য, কা অর্থ হচ্ছে তোমার, জান্নাতুন একটি বাগান, জান্নাতুন একটি বাগান, মিন থেকে, নাখিলিন খেজুরের, নাখিলিন খেজুরের, ওয়া ইনাবিন ও আঙ্গুরের, ওয়া অর্থ হচ্ছে উ এবং আর ইনাব, ইনাব অর্থ হচ্ছে আঙ্গুর, ফাতুফাজ্জির অতঃপর তুমি প্রবাহিত করবে, ফা অতঃপর, তুফাজ্জির তুমি প্রবাহিত করবে, আল আনহার নহর সমূহ, নদ নদী প্রবাহিত করবে, খিলালহা তার মধ্যে, হা অর্থ হচ্ছে তার, তাফজিরন অজস্র ধারায়। আচ্ছা একত্র অর্থ কাফির আবার কি বলতেছে, অথবা তোমার জন্য খেজুর ও আঙ্গুরের একটি বাগান হবে, অতঃপর তুমি তার মধ্যে অজস্র ধারায় নহর প্রবাহিত করবে। ওই যে নদ নদীর কথা বললাম, মরু অঞ্চলে তুমি কি করবে, নদী প্রবাহিত করবে। আচ্ছা তো দেখি আমরা পরের আয়াত, أو تسقط السماء كما زعمت علينا كسافا أو تأتي بالله والملائكة قبيلا। আও অথবা, তুসকিত তুমি ফেলে দিবে, তুসকিত তুমি ফেলে দিবে, আস-সামাআ আসমানকে, আসমানকে খণ্ড করে দিবে, খণ্ড খণ্ড করে দিবে, কামা যেমন, জামতা তুমি বলেছ, দাবি করেছ, আলাইনা আমাদের উপর, আলা উপর না আমাদের, কিসাফান খণ্ড বিখণ্ড করে, আ অথবা তাতিয়া নিয়ে আসবে, তাতিয়া আতা মানে নিয়ে আসা, বিল্লাহি আল্লাহর, ওয়াল আল্লাহকে আর কি, ওয়াল মালাইকাতু ফেরেশতাদেরকে, কবিলান সামনাসামনি। ওই কাফির এখন কি করতেছে, তারা দাবি করতেছে যে আল্লাহ এবং ফেরেশতাকে আমাদের সামনে নিয়ে আসো, তাহলে আমরা ঈমান আনবো। নাউজুবিল্লাহ। আসলে প্রকৃতপক্ষে তারা ঈমানই আনবে না। অথবা তুমি যেমন বলে থাকো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছে, যদি দাওয়াত গ্রহণ না করে তাদেরকে যেই শাস্তির ভয় দিচ্ছে দেখাচ্ছে যে তোমরা যদি ঈমান আনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই নির্দেশ করেছেন সেটা যদি তোমরা মেনে চলো তাহলে তোমাদের এই এই লাভ হবে, আর যদি না মানো তাহলে তোমাদের এই ক্ষতি হবে, আল্লাহ শাস্তি আসবে। তো এখন তারা ওই আহাম্মকের দলেরা কি করতেছে, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে এখন ওই শাস্তি আমাদের কাছে নিয়ে আসো, আহ সেভাবে আমাদের উপর আহ আসমানকে খণ্ড বিখণ্ড করে ফেলে দেবে। এখন তারা ওই কিয়ামতের আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিয়ামতের কথা বলছে, এখন তারা সেটা কামনা করছে, নাউজুবিল্লাহ। অথবা আল্লাহ ও ফেরেশতাদের সামনাসামনি নিয়ে আসবে। এখন তারা আল্লাহ এবং আল্লাহর ফেরেশতাদের কি কি করছে, তার সামনাসামনি দেখার আল্লাহর কাছে আবদার করলো, তাহলে আমরা ঈমান আনবো। আসলে প্রকৃতপক্ষে তারা ঈমানই আনবে না, আসলে তারা ঈমানই আনবে না। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে আর রহমান আর রহিম, তিনি দয়ালু। বান্দা যদি অপরাধ করার পর সাথে সাথেই আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাকড়াও করেন, শাস্তি দিয়ে ফেলেন, তাহলে কিন্তু এখানে একটি সে পরকালে বলতে পারবে যে আল্লাহ আমি ভুল করেছিলাম, হ্যাঁ ঠিক আছে, আপনি আমাকে সুযোগ দেননি, আপনি আমাকে সুযোগ দেননি, যদি আপনি আমাকে সুযোগ দিতেন তাহলে হয়তো আমি আবার ভালোর পথে ফিরে আসতাম, সত্যের পরে পথে ফিরে আসতাম। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন কালকের মধ্যে দিন এমন কোনো কিছু না বলতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সুযোগ দিচ্ছেন। তারপরও দেখেন বান্দা কি সত্যের পথে ফিরে আসছে কিনা। কিন্তু যখন সর্বশেষ সে তার মৃত্যু চলে আসে, তারপরেও সে ঈমান আনে না, সে কাফের বেঈমান অবস্থায়, গুনাহগার অবস্থায় কি করে, সে তখন মৃত্যুবরণ করে। তখন তার আল্লাহর কোনো কিছু করার নেই, আর কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন, তারপরেও যদি আমরা না বুঝি তাহলে সেটা আমাদের নিজেদের ব্যর্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে আলোচনা করেছেন জান্নাত জাহান্নাম, আহ জাহান্নামে কারা যাবে সেই বিষয়গুলো, জান্নাতে কারা যাবে সেই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিস্তর আলোচনার মাধ্যমেই জানিয়েছেন, আমাদেরকে বুঝ ক্ষমতা দিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুক করেছেন। মা মানুষ বুঝে কোনটা ভালো কোনটা মন্দ, অন্য কোনো প্রাণী বুঝে না। এই বুঝ ক্ষমতা দেওয়ার পরেও যদি আমরা না বুঝি সেটা নিজেদের ব্যর্থতা। আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুন, আমরা যেন সেই আলোকে কাজ করতে পারি। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা চেষ্টা করতে হবে, শুধু আল্লাহ তৌফিকের আশায় বসে থাকলে চলবে না, আমাদের চেষ্টা করতে হবে। চেষ্টা করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন। বান্দা যখন চেষ্টা করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজকে সহজ করে দেন। আহ তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।